গুড মর্নিং সবাইকে, আশা করি ভালো আছেন। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো এবং সেটি হচ্ছে মেনস্ট্রুয়েশন বা বাংলায় পিরিয়ড বলে। তো আমাদের মা বোনদের প্রতি মাসে ফিজিওলজিক্যাল প্রক্রিয়া হিসাবে, একটা নর্মাল প্রক্রিয়া হিসাবে এই পিরিয়ড বা মাসিক হয়ে থাকে। তো এখানে আসলে কি ঘটে, প্রত্যেক বয়ঃসন্ধিকালে একজন প্রাপ্তবয়স্ক মেয়ে বা নারী বলতে পারেন, তাদের ওভারি থেকে ওভাম, ডিম্বাশয় থেকে ডিম্বাণু সিক্রেশন হয়, তৈরি হয় এবং সেটি ফ্যালোপিয়ান টিউব নামক একটি জায়গা আছে, সেখানে গিয়ে ওয়েট করতে থাকে স্পার্ম বা শুক্রাণুর জন্য। এবং যদি কেউ ম্যারিড হয় তাহলে তাদের মধ্যে শারীরিক মিলনের পর এই শুক্রাণু এবং ডিম্বাণু একত্রিত হয়ে পরবর্তীতে জাইগোট ফরমেশন হয়, একটি বাচ্চা জন্ম হয়। কিন্তু কোনো কারণে যদি সে আনম্যারিড থাকে অথবা স্পার্ম সেখানে না আসে, শুক্রাণু সেখানে না আসে, তাহলে একটা নির্দিষ্ট সময় পর ওই ডিম্বাণু এবং যে জরায়ু আছে, জরায়ুর প্রাচীর ভেঙে যায়, জরায়ুর প্রাচীর নষ্ট হয়ে যায় এবং এই সবগুলা পদার্থ একসাথে হয়ে রক্তের মতো শরীর থেকে বের হয়ে যায় এবং এটাকে বলা হচ্ছে পিরিয়ড বা মাসিক। এবং এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া, খুবই ন্যাচারাল একটা প্রক্রিয়া এবং এটা কোনো অসুখ না। কিন্তু এই সময়টাতে আমাদের মা বোনদের কিছু সাইকোলজিক্যাল, কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জ আসে এবং এই সময়ে মুড সুইং বা মানসিক চেঞ্জ, মুড সুইংটা খুবই ইম্পর্টেন্ট, খুবই কমনলি ঘটে এবং এই ক্ষেত্রে আমাদের পুরুষদের, আমাদের কিছু রেসপন্সিবিলিটি আছে, সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো যেহেতু এখানে হরমোনাল চেঞ্জ হয় এবং মুড সুইং হয়, তো আমাদের প্রথম রেসপন্সিবিলিটি, আমাদের প্রথম কাজ হবে তাদেরকে সাইকোলজিক্যাল বা মানসিক সাপোর্ট দেওয়া। এবং এই অবস্থাতে কোনো অবস্থাতে তাদের সাথে রাগারাগি করা যাবে না যে, এবং অনেকে আছে যে এই সময়ে শারীরিক সম্পর্ক প্রতি অ্যাট্রাকশন বেড়ে যায় পুরুষের এবং তারা অনেক মায়েদেরকে ফোর্স করেন এই শারীরিক সম্পর্ক করার জন্য, কিন্তু এই ব্যাপারটাতে মানে এই সময়টাতে তারা ফিজিক্যাল রিলেশনের জন্য প্রস্তুত থাকেন না এবং এটা কখনোই করা উচিত না। এবং এই সময়টাতে আপনারা তাদেরকে সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়ার পাশাপাশি তাদের সাথে ভালো ব্যবহার করতে পারেন, তাদের সাথে রোমান্টিক কথাবার্তা বলতে পারেন, ঘুরতে নিয়ে যেতে পারেন এবং তারা যেই খাবারটি খেতে পছন্দ করে তাদেরকে সেই খাবারটি কিনে দিতে পারেন। এই সাইকোলজিক্যাল ইমোশনাল সাপোর্টগুলো আমরা করতে পারি। এবং এখানে আপনারা আরও কিছু কাজ করতে পারেন, আপনার ওয়াইফ, আপনার মা বোনের জন্য আপনি স্যানিটারি ন্যাপকিন কিনে দিতে পারেন। এবং এই সময় যেহেতু প্রচুর পরিমাণে